আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দর্শক চলে আসছি মোহাম্মদপুর, এটা ঢাকা উদ্যান। তো এখানে আমরা বেডরুমের ভিতরে ডেকোরেশনের কাজ করতেছি, ড্রয়িং রুমও কাজ করছি। এর আগেও আপনাদেরকে ভিডিও দিয়েছি অন্য অন্য কাজের। তো এখানে বেডরুমের যেটা কাজ করতেছি এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন করতেছি আমরা। চারদিকে যে বর্ডারটা দিচ্ছি এটা 9 ইঞ্চি কানির বর্ডার, আবার হিডেন লাইটের সিস্টেম রাখছি। তো দেখতেই পাচ্ছেন কানির বর্ডারটা যেটা আমরা লাগাইছি, আর ভিক্টোরিয়ান কোনা দিয়ে দিচ্ছি এখানে। এটা হচ্ছে গিয়ে ভিক্টোরিয়ান কোনা, এই কোনা দিয়ে কানির বর্ডার, কানিস কোনা, আর হচ্ছে গিয়ে সিলিং বর্ডার, সিলিং কোনা। এবং ফ্যানের ডিজাইন দেওয়া হয়েছে এখানে 40 ইঞ্চি ফ্যানের ডিজাইন। তো আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে, এগুলো ফিটিংস করতেছে 40 ইঞ্চি মালগুলো। তো দেখতেই পাচ্ছেন আমরা চারদিক দিয়ে যে কাজটা করছি। তো এখানে হিডেন লাইটের সিস্টেম রাখা হয়েছে। আমি একটু আপনাদেরকে দেখাই যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপগুলো আর দেখতে পাচ্ছেন ওয়ালে লক দিয়ে যে গ্যাপটা রাখছে, এটা হিডেন লাইটের সিস্টেম। তো এখানে ফ্যানের ডিজাইন করা হয়েছে দুইটা, এটা 40 ইঞ্চি সাইজ। তো এর কাছ থেকে একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা 40 ইঞ্চি সাইজ দেখতেই পাচ্ছেন। তো এইদিকে যে ডিজাইনটা দিছে এটা 40 ইঞ্চি সাইজ। তো আপনারা এই ধরনের ডেকোরেশনের কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711853629, আর আমাদের অফিস ঢাকা মোহাম্মদপুর বসিলা। তো সবাই ভালো থাকবেন।